এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা।
খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো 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 হো, আহা হা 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 হা। ও হো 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 হো, আহা হা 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 হা।
শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
শত সম্ভাবনা এদেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
দেশপ্রেম সততায়, ভালোবাসা মমতায়।
দেশপ্রেম শত।